মানত মানসিক করবে না, যেখানে শিরকি কাণ্ডকলাপ হয় সেখানে যাবে না, ওখানে দান করবে না, মানত মানসিক করবে না। সুন্দর করে বোঝার চেষ্টা করেন। হযরতে তারিক বিন শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি বলছেন, একটা রাস্তা দিয়ে দুইজন লোক যাতায়াত করে, এক রাস্তা দিয়ে দুইজন লোক আনা গনা করে। একদিন তারা দুইজন লোক ওই রাস্তা দিয়ে যেতে লাগলো, চলতে লাগলো। ওই রাস্তাতে সেদিন মানত তুলছিল, টাকা তুলছিল, দান তুলছিল। দুর্গা দেবীর নামে, গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ড ক্লাবের জন্য টাকা তুলছিল। আজকে যেমন আমি আপনার পলসন্ডা দিয়ে ভিতর দিয়ে এলাম, দুই জায়গাতে আপনার কিনা সরস্বতী পূজার জন্য টাকা চাইছিল। বন্ধুরে আমার, নবীজি বলছেন, ওই রাস্তা দিয়ে তারা দুইজন লোক যখন যায়, সেদিন ওই রাস্তাতে টাকা তুলছে গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ড ক্লাবের জন্য, দেবদেবীর জন্য মানত তুলছে। ওই দুইজন যখন যাচ্ছে, প্রথম নম্বর ব্যক্তিকে তারা ধরে নিল, ধরে নিয়ে রাস্তাকে অবরোধ করে দিয়ে বন্ধ করে দিয়ে বলছে, ও ভাই আমার, আমাদের দুর্গা দেবীর নামে, আমাদের দেবতার নামে, আমাদের প্রভুর নামে, আমাদের এই ইবাদত গাহায় তোমরা কিছু, তুমি কিছু দান করে দাও, মানত মানসিক করে দাও। ওই লোকটা বলছে, ভাই আমার, ভাইরা আমার, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো মাল নাই, কোনো পয়সা নাই, আমি কিছুই দিতে পারবো না, পারবো না। তারা বলছে, না, না দিলে হবে না, তোমাকে কিছু দিতেই হবে, না দিলে তোমাকেও ছাড়বো না, তোমার রাস্তাও ছাড়বো না, দেবে কি দেবে না বলো। লোকটাকে বারবার প্রেসার দিচ্ছে, লোকটার কাছে কোনো মাল নেই। তারা বলছে, না দিলে তোমাকে ছাড়বো না, তোমার রাস্তাও ছাড়বো না, দেবে কি দেবে না বলো। মায়েরা আমার, বোনেরা আমার, লোকটা শেষের বেলায় কোনো টাকা নেই, সঙ্গে সঙ্গে কি করবে, একটা মাছি, একটা পোকা, একটা প্রাণী মাছিকে থাপ্পা মেরে ধরে ওই জায়গাতে মানত করে দিল, মানসিক করে দিল, দান করে দিল। তারা যখন তাদেরকে দান করলো, ওই লোকটা যখন মাছি প্রাণীকে দান করে দিল, নবীজি বলছেন, ওই লোকেরা তার রাস্তাকে ছেড়ে দিল। নবী বলছেন, উম্মত রে, ফাদাখালান নারা, এই লোকটা জাহান্নাম চলে গেল। এটা মাছি দান করলো, এটা মাছি দেওয়ার কারণে জাহান্নাম যায়। দ্বিতীয় নম্বর লোকটা যখন এলো, ওই লোকেরা তাকে ধরে নিয়ে বলল, ভাই আমার, তোমাকেও কিছু দিতেই হবে, না দিলে তোমাকেও ছাড়বো না, তোমার রাস্তাও ছাড়বো না, দেবে কি দেবে না বলো।
আল্লাহওয়ালা ইমানদার লোক, আমি গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ডকলাপের জন্য কোনো কিছু দিব না, আমি দিতে পারি না, দেব না। লোকেরা তাকে ধরে বলছে, না দিলে হবে না, তোমাকে কিছু দিতেই হবে, না দিলে তোমাকেও ছাড়বো না, তোমার রাস্তাও ছাড়বো না, দেবে কি দেবে না বলো। বারবার চাপ দিল, লোকটা দিবে না। আল্লাহ ইমানদার লোক, সে দান করবে না, মানত মানসি করবে না। বারবার বলার পর দিল না। শেষের বেলায় ওই লোকেরা তাকে ধরে এক কূপে তার গলাকে দ্বিখণ্ড করে দিল, এক কূপে তাকে জবাই করে দিল, তার মাথাটাকে আলাদা করে দিল, রক্তাক্ত করে দিল, জবাও করে দিল। নবী বলছেন, উম্মত রে শুনে নাও, ফাদাখালাল জান্নাহ, এই লোকটা জান্নাতের মেহমান বেনে গেল। তাহলে একটা মাছি দান করে জাহান্নামী হলো, আর একটা মাছি না দিয়ে লোকটা জান্নাতি হয়ে গেল। এজন্য শিরকের মতন গোনা করবে না। যেখানে শিরকি কাণ্ড ক্লাব চলে সেখানে যাবে না, সেখানে দান করবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সাহাবী আবু দারদা তিনি বলছেন, নবী কি আমাকে, নবীজি আমাকে ওসিয়ত করেছেন, আবু দারদা আমার পৃথিবীর উম্মত উম্মতিদের দ্বারে দ্বারে তুমি বলে দাও, আবু দারদা তুমি বলে দাও, আমার উম্মত উম্মতিদের দ্বারে দ্বারে বলে দাও, লা তুশরিকি বিল্লাহ, এরা যেন শিরকের মতন গুনাহ না করে। এরে আবু দারদা তুমি বলে দাও, আমার উম্মত উম্মতিদের বলে দাও, তারা যেন শিরকের মতন গুনাহ না করে। আবু দারদা তুমি বলে দাও, ওদেরকে যদি কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়, ওদেরকে যদি কেটে বটি বটি করে দেওয়া হয়, আর তাদেরকে যদি আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, আবু দারদা তুমি বলে দাও, তবু যেন তারা শিরকের মতন গুনাহ না করে, নচেতে জান্নাতে যাবে না, পাবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নবী হে তুমি বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে বলে দাও, তুমি তোমার উম্মত উম্মতিদের বলে দাও, এরা যেন খবরদার শিরকের মতন গুনাহ না করে।
এটা কথা বুঝার চেষ্টা করেন। আচ্ছা, আপনাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, আমাদের বাড়িতেও আছে। দেখবেন যখন প্রথম বাচ্চা হয় কোনো বাড়িতে, ফ্যামিলিতে, ওই বাচ্চাটা খুব আদরের হয়। হয় কি হয় না? প্রথম বাচ্চাটা খুব আদরের হয়, বংশের প্রথম সন্তান, ওকে সবাই ভালোবাসে। কিন্তু এক বছর, দু বছর, তিন বছর চলবে ওই ভালোবাসা টিকে। যে ওই বাচ্চাটার চার পাঁচ বছর বয়স হয়, মা বাবা, দাদু দাদি, নানা নানি এদের ব্রেনে, এদের বিবেক নাড়া দেয়। বিবেক নাড়া দেয়, কি বলে? রে হতভাগা, তোর মেয়েটার চার বছর বয়স, এরে হতভাগা, তোর বেটাটার চার পাঁচ বছর বয়স, এভাবে আর চলবে না, এখন একটা ভালো স্কুলে ভর্তি করতে হবে। হয় কি হয় না? একটা ভালো মাদ্রাসাতে ভর্তি করতে হবে, তোর বাচ্চাটাকে মানুষের মতন মানুষ করতে হবে। এটা নাড়া দেয়, বিবেক চেতনা জাগ্রত হয়। তখন মা বাবা ছেলেটাকে মানুষের মতন মানুষ করার জন্য মিশনে ভর্তি করে, মাদ্রাসা স্কুলে একাডেমিতে ভর্তি করে দেয়, ডিওজি ডগ ডগ মানে কুকুর কুকুর পড়ানোর জন্য টাকা দেয়। দেখে দেয় কুকুর কুকুর কুত্তা, ডিওজি ডগ ডগ মানে কুকুর, এর লেগে টাকা খরচ করে। কেন? কেউ বলছে যে আমার একমাত্র সন্তান, এর পেছনে লাখ টাকা লাগলেও দিব, এটা বলে। বলে কি বলে না? বলে। কেন? ভালোবাসা, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ। ধোকা, ধোকা। নবীজি বলছেন এটা ধোকা, এটা মায়া নয়, মহব্বত নয়, স্নেহ নয়, সহানুভূতি নয়, প্রেম প্রীতি ভালোবাসা নয়, এটা হলো ধোকা, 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 ধোকা। ওই মেয়েটা, ওই ছেলেটার প্রতি যদি বাবা মায়ের কোনো মায়া থাকতো, মহব্বত থাকতো, প্রথম ছেলেটার মাথায় হাত দিয়ে বলতো, বাবা রে, ওরে আমার আম্মু রে, ওরে আমার আব্বু রে, সোনা রে, খবরদার বেটা, শিরকের মতন গোনা তুমি করবে না। কেন বেটা, তুমি যদি পৃথিবীতে শিরকের মতন গুনাহ করো বেটা, আল্লাহ তোমাকে জাহান্নাম দিবে বেটা। আমি তোমার বাবা এটা সহ্য করতে পারবো না। লুকমান হাকিমের কথাটা আল্লাহকে কত ভালোবেসে লেগেছে রে ভাই আমার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কতটা পছন্দ হয়েছে লুকমান হাকিমের ঘটনাটা আল্লাহ কালাম পাকের মধ্যে আল্লাহ তুলেছে। লুকমান হাকিম তার বেটার মাথায় হাত দিয়ে বলছে, বোনাইয়া, ওরে আমার আব্বু রে, বেটা রে, সোনা রে, মানিক রে, বাবা রে আমার, লা তুশরিক বিল্লাহি শাইআ। বেটা, পৃথিবীতে তুমি শিরকের মতন গুনাহ করবে না বেটা, তার কারণ পৃথিবীতে শিরকের মতন গুনাহ করলে বেটা আল্লাহ তোমাকে জাহান্নাম দেবে, আমি তোমার বাবা মেনে নিতে পারবো না। অতএব বেটা রে, পৃথিবীতে যত পাপ আছে সব চাইতে বড় জুলুম হলো, সব চাইতে বড় পাপ হলো শিরক। অতএব বেটা শিরকের মতন গুনাহ তুমি করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, নবী হে তুমি বলে দাও শিরকের মতন গুনাহ যেন না করে। তিনটা অপশন বলছি, তিনটা। কোরআনে হাদিসে সরাসরি এইভাবে আসেনি, তবে শব্দগুলো হাদিস কোরআনের শব্দ, আমি বানিয়ে বানিয়ে বলছি, মানে এই ব্যাপারে আসেনি শব্দগুলো কোরআন হাদিসে। তিনটা কথা বলছি, ভালো করে বুঝেন। ইয়া আইয়ুহান নাস শব্দটা আরবি কোরআনের হাদিসের বাক্য, শিরকের ব্যাপারে এভাবে আসেনি। দুই নম্বর ইয়া আইয়ুহান নিসা, তিন নম্বর ইয়া আইয়ুহাল উলামা। ভালো করে বোঝার চেষ্টা করেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, মানব জাতি। এখানে মানব সম্প্রদায় বলতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, বাঙালি, বিহারি, আসামি, মারাঠি, গুজরাটি যত আছে বন্ধু আমার সবাইকে নাস। আল্লাহ যদি বলেন হে মানুষের দল, এর গুরুত্বটা আলাদা হবে। দ্বিতীয় নম্বর যদি আল্লাহ বলেন হে মহিলার দল, শুধু মেয়েদেরকে বলে, তাহলে তার গুরুত্বটা তেমন হবে। আর আল্লাহ যদি বলেন ইয়া আইয়ুহাল উলামা, হে আলেমের দল, মুফতি মুহাদ্দিসের দল, তাহলে আলেমদেরকে বললে তার গুরুত্ব আলাদা হবে। হবে কি হবে না? যেমন শ্রেণী তেমন গুরুত্ব হবে। আলেমের গুরুত্ব আলাদা, মেয়েদের গুরুত্ব আলাদা, সাধারণ জনতার গুরুত্ব আলাদা। এই কথাটা কোনো আলেমকে নয়, এই কথাটা কোনো মেয়েকে নয়, এই কথাটা কোনো মানুষকে নয়, স্বয়ং আল্লাহ তার নবীকে হুঁশিয়ারি দিচ্ছেন। আল্লাহ নবীকে আল্লাহ হুঁশিয়ারি দিয়ে বললেন, নবী তুমি শুনে নাও, ভাইরা মায়েরা শুনেলেন, আল্লাহ তার নবীকে হুঁশিয়ারি দিয়ে বললেন, তুমিও যদি শিরকের মতন গুনাহ করো, ও নবী মুহাম্মদ, তুমিও যদি শিরকের মতন গুনাহ করো, লায়াহবাতান্না আমালু, তোমার জীবনের সমস্ত আমল আমি আল্লাহ বরবাদ করে দিব, তুমি জান্নাতি হবে না, এবং তোমাকে আমি আল্লাহ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দিব, আর জান্নাতে যাবে না।
আচ্ছা উত্তর দিন এবার আপনারা। আচ্ছা কাবা কয়টা? একটাই কাবা। সবাই বলেন কাবা কয়টা? একটা। কিন্তু বেদাতীরা বলছে কাবা চারটা। কয়টা? চারটে। ওরা বলছে চারটা। বলে কেন? কি কি? শরীয়ত, তরিকত, হাকিকত, তান্ত্রিক। ওরা বলছে আটটা। ওরা বলছে মারেফাতে আটটা আছে। শরীয়ত, তরিকত, হাকিকত, তান্ত্রিক, তামাসিক, বাজাজিক, যান্ত্রিক, এই করে করে আট কাবারে বাবা। আরেক জায়গাতে বলছেন আবার আটটা নয়, কাবা হলো চারটা। পীর কাবা, দিল কাবা, মোরা কাবা, বুক্তা কাবা, কাবা হলো চার কাবারে বাবা। আপনাদের একটা কথা বলছি, কোনো মাযহাবের বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কথা বোঝা গেছে। আচ্ছা আপনারা মাজার দেখেছেন তো? মাজার মাজার দেখেননি আপনারা? হ্যাঁ না বলেন, এটা কোনো গালি নয়। দেখেন আবু তাহের বর্ধমানী নাম শুনেছেন তো? একটা বইয়ের নাম বলছি, লিখেলেন, বাংলাতে পাওয়া যায়। আবু তাহের বর্ধমানী বলতে জীবনের শুরু ছিল বর্ধমানে, শেষ হয়েছে বাংলাদেশে। ও একটা বই লিখেছে, ভালো করে মুখস্থ করেন, নামটা লেন আর কিনে পড়বেন, বাংলা বই। বইটার নাম হলো পীরতন্ত্রের আজব লীলা। কি নাম? পীরতন্ত্রের আজব লীলা। ওতে একটা গল্প লেখা আছে, ওইটা আপনাদেরকে জানাচ্ছি। দেখেন মাজার কিভাবে পৃথিবীতে এসেছে দেখেন। আচ্ছা আপনাদের এলাকায় একটা হাটের নাম বলেন তো। হাট, হাট, মহলন্দি হাট। মনে করেন বেলডাঙ্গার হাট, ভালো কথা মনে করেছেন, বেলডাঙ্গার হাট বিরাট হাট। মনে করেন রবিবারের একটা হাট, সোমবারের হাট বেলডাঙ্গা, সোমবারের হাট। তো আবু তাহের বর্ধমানী লিখছে সে আগেকার জামানার হাট, এরকম তার রাস্তা ছিল না, ওই মাঠে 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 রাস্তা, ঠিকই না? তো এটা পানওয়ালা, পান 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 খাই কি খায় না? এটা পানওয়ালা মাথাতে পান নিয়েছে, হাটে যেছে বিক্রি করার জন্য। কি করার জন্য? উদাহরণটা ভালো করে শুনুন, গল্পটা শুনুন। তো ও মাথাতে পান নিয়েছে বিক্রি করার জন্য, ওই মাঠে মাঠে হাট বাজার যেছে, যেতে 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 ওই হাটের যাওয়ার রাস্তাতে, মাঠের রাস্তা, এটা শিয়ালে পায়খানা করেছে। কি পায়খানা করেছে? শিয়াল, শিয়াল। এটা শিয়ালে পায়খানা করেছে। তো পানওয়ালা দেখছে, আরে কে কাজ করেছে রে, এরকম নাকে কাপড় দিয়েছে। তো দেখছে যে খুব খারাপ লাগছে দেখতে। ওর মাথার উপরে পান ছিল, এরকম পান দু তিনটা পান এরকম ছিঁড়ে ওই শিয়ালের পায়খানাটাকে ঢেকে দিয়েছে, কেউ না দেখুক, গন্ধ লাগছে, খারাপ লাগছে। লোকটা ভালো কাজ করেছে না খারাপ করেছে? ভালো কাজ করেছে। পান দিয়ে ঢেকে চলে গেছে, ভালো কাজ করে চলে গেছে। এই পানওয়ালার পেছনে ছিল এক আলুওয়ালা, আলু আলু বুঝেন তো, ও আলুওয়ালা ওই রাস্তা দিয়ে আলু বিক্রি করতে যেছে হাটে। তো যে দেখছে কি ব্যাপার, এখানে পান কেনা দেওয়া আছে, নিশ্চয়ই কোনো বড় আল্লাহর অলি টলি কেউ আছে, তার লেগেও পান দিয়েছে। এবার দু কিলো আলু দিয়ে চলে গেছে। ওর পেছনে ছিল এক চালওয়ালা, চাল চাল। ও এসে দেখছি কি ব্যাপার, পান আছে আলু আছে, নিশ্চয়ই বড় কোনো আল্লাহর পীর সাহেব টির সাহেব আল্লাহর অলি টলি কেউ আছে।
ও চার কেজি চাল দিয়ে চলে গেছে। কেউ নুন দিয়েছে তো কেউ তেল দিয়েছে। এবার সন্ধ্যার দিকে বাজার টাজার করে ওই পানওয়ালা ওই রাস্তা দিয়ে আসছে, আস্তে আস্তে আরে সুবহানাল্লাহ ঢেরি মাল, আরে সুবহানাল্লাহ ঢেরি মাল। ও দেখে অবাক, ওর খালি ব্যাগ টেক যা ছিল ওই মশলা পাতি চাল আলুকে ব্যাগে সামটিয়ে বেঁধে নিয়ে বাড়ি চলে গেছে। আর আগামী হাটের দিন সোমবার আসার আগে ওই জায়গাটাতে মাটি টাটি দিয়ে ভালো করে উঁচু করে দিয়েছে, উপরে একটা লাল কাপড় বেঁধে দিয়েছে, তার নাম দিয়েছে সাকসিয়াল রহমতুল্লাহ আলাই মাজার শরীফ। কি নাম দিয়েছে? সাকসিয়াল রহমতুল্লাহ আলাই মাজার শরীফ। ও নামটা ঠিক দিয়েছে, ঠিক দিয়েছে না? ওখানে যে মাল আছে ওইটাই দিয়েছে, সিলসিলা শরীফ। তো বলছে কাবা চারটা চারটা চারটা, পীর কাবা, দিল কাবা, মোরা কাবা, বক্তা কাবা, কাবা হলো চার কাবারে বাবা। দেখেন কিভাবে শিরকের মতন গুনাহ করে। আমার দিকে তাকান আপনারা, আপনারা একটা জিনিস দেখাবো, দেখেন, দেখবেন পীর সাহেব জিকির করে, জিকির করে করে না, জিকির করে, আল্লাহর জিকির করে। আমার দিকে তাকিয়ে থাকেন তাহলে মজা লাগবে। এই যে আমার মাওলানা ভাই বসে আছেন, দেখবেন পীর সাহেবের দু সাইডে যেটা বডিগার্ড থাকে, থাকে থাকে না থাকে। পীর সাহেব জিকির ধরেছে, জিকিরটা কেমন আমার দিকে তাকান, আল্লাহ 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 আল্লাহ, মানে বড় থেকে আস্তে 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 ছোট হয়েছে হয়েছে গেছে না, দেখেছেন আপনারা? আল্লাহ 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 আল্লাহ, মানে বড় থেকে ছোট হতে হতে, আর দু সাইডে দুটা বডিগার্ড আছে, খালি বলছে আই হারে, আর কিছু জানে না, ও তাল দিছে আই হারে চালা। পীর জিকির করতে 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 বড় থেকে ছোট হতে হতে যখন বন্ধ হয়ে যায়, পীরের সামনে মরিদেরাও জিকির করছিল। এবার দুদিকের দু বডিগার্ড বলছে, ও পীরের মরিদেরা, এই মাত্র পীর সাহেব আল্লাহর জিকির করছিল, জিকির করতে করতে এখন মুরাকাবাতে চলে গেছে। এখন আল্লাহকে সাজদা করা আর পীর সাহেবকে সাজদা করা বারাবার। এই বলে তাদের ইমান লুটে নিল, মুশরিক বানালো। আল্লাহর নবী বলছেন, যারা মুশরিক হবে রে, এদেরকে আমার আল্লাহ জান্নাত দেবে না। তাহলে প্রথম নম্বর জান্নাতের লোকেশন কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল তাআলাউ আতুলু মা হাররামা রাব্বুকুম। নবী হে, তুমি বলে দাও, এদেরকে তুমি মানা করে দাও, আমি আল্লাহ হারাম করলাম, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন রবের সঙ্গে কাউকে অংশীদার না করে, নচেত জান্নাতে যাবে না, পাবে না।
নাম্বার দুই, দুই নম্বরটা ভালো করে শোনেন। ওবিল ওয়ালিদাইনি ইহসানা। নবী হে, তুমি বলে দাও এরা যেন তার আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে, খবরদার ধুমকে কথা না বলে। নবী বলছেন, উম্মত, জান্নাত কোথায় আছে শুনে নাও। ওমা জান্নাতুকা ওমা নারুকা, মা বাবাই তোমার জান্নাত আর মা বাবাই তোমার জাহান্নাম। ওই মা বাবাকে কষ্ট দেবে না, ওই মা বাবাকে যারা ধমকে কথা বলে ওদেরকে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। ভাইরা বন্ধুরে আমার, উমার যখন খলিফা হলো, উমার যখন খলিফা হলেন, নেতৃত্বের গদিতে বসলেন, ইমানের একটা ছেলে, মায়েরা বোনেরা কান করে শোনেন, ওমার যখন খলিফা হলো, ইমানের একটা ছেলে, ওই ছেলেটার বাবা বেঁচে ছিল না, ওই ছেলেটার বাবা নেই, বুড়ি মা অন্ধা মা ছিল। ওই ছেলেটা বাবা নেই, বুড়ি অন্ধা মা, হাঁটতে পারে না, চোখে দেখতে পায় না। ওই এমানের ছেলেটা নিয়ত করলো, আমি আল্লাহর ঘর জিয়ারত করব, আমি হজ করব। হজের নিয়ত করলেন। ভাইয়ারা মায়েরা আমার, ছেলেটা হজের জন্য প্রিপারেশন নেওয়ার পর, হজের যাবতীয় কাজ গুটিয়ে নেওয়ার পর, ওর বুড়ি মা, অন্ধা মা, ল্যাংড়া মা কে যে বলছেন, আম্মা, আম্মু জান, আপনি কি আমাকে জানতে পারছেন, চিনতে পারছেন, শুনতে পাচ্ছেন মা? আমি আপনার সন্তান বলছি মা, আমি আল্লাহর ঘর জিয়ারত করতে যাচ্ছি মা, আমি হজ করতে যাচ্ছি মা, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন। বুড়ি মা, অন্ধা মা, ল্যাংড়া মা বলল, বেটা রে শোনো, আমার জীবনে বড় শখ ছিল বেটা, আমার জীবনে বড় আশা ছিল বেটা, আমি আল্লাহর ঘর জিয়ারত করব বেটা, আমাকে সঙ্গে করে নিয়ে চলা। চোখে দেখতে পাই না, ল্যাংড়া মানুষ, বুড়ি মানুষ, এমান থেকে কি করে নিয়ে আসবে? মাপদর করেছে, ফেলতে পারে না। ছেলেটা নিরুপায় হয়ে বুড়ি অন্ধা মাকে পিঠে করে কাপড় দিয়ে বেঁধে নিল। বেঁধে নিয়ে এমান থেকে হেঁটে হেঁটে মক্কা মোকাররমা। বুড়ি মাকে মক্কা নিয়ে আসার হজের যাবতীয় কাজ সমাপনী দিল, সাফা মারওয়া মুজদালিফা আরাফা মিনা, হজের যাবতীয় কাজ সমাপনী দেওয়ার পর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমারের কাছে যে বলছেন, ভাই উমার, ও আমিরুল মুমিনিন উমার, আপনি বলে দেন আমি আমার মাকে নিয়ে পিঠে করে ইমান থেকে নিয়ে এলাম, আসার পর হজের যাবতীয় কাজ সমাপনী দিলাম। আমিরুল মুমিনিন উমার আপনি বলেন আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? আমিরুল মুমিনিন উমার রেগে গিয়ে বললেন, কি বললে তুমি বলো, কি দাবি করলে তুমি বলো, কি বলছো তুমি শুনে নাও। শরীরের মাংস কেটে কেটে যদি মায়ের খাবার বানিয়ে দাও, শরীরের মাংস কেটে যদি মায়ের খাবার বানিয়ে দাও, তবু মায়ের ঋণ শোধ হবে না। কি দাবি করলে শোনো, শরীরের চামড়া কেটে যদি মায়ের জুতা বানিয়ে দাও, তবু মায়ের ঋণ শোধ হবে না। এরই নাম মা। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নবী হে তুমি বলে দাও তারা যেন তার মা বাবার সঙ্গে ধমকে কথা না বলে, নচেতে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এটা উপন্যাস বলছি, উপন্যাস, ভালো করে শোনেন। পৃথিবীতে কোনোদিন ঘটে নাই, তবে এটা গল্পর মতন মনে করলেন, এতে একটা জ্ঞান আছে। এই গ্রামটার নাম পলিয়া নাকি পলিয়াপাড়া, ভালো করে শোনেন। পলিয়াপাড়ার একটা চার বছরের ছেলে, চার বছরের ছেলে, ওকে ঠান্ডা জ্বর লেগেছে, ওই তিন চার বছর সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। আচ্ছা বলেন, এই ছেলেটাকে ডাক্তার বাড়ি কে নিয়ে যাবে? বাবা। কে নিয়ে যাবে? সবাই বলে বাবা। এই চার বছরের বাচ্চাটা ঠান্ডা জ্বর লেগেছে, তোর বাপ সাইকেলের পেছনে বসিয়েছে, তো বহরমপুর নিয়ে যাবে ডাক্তার দেখাতে। সাইকেলে সাইকেলে মাঠে মাঠে রাস্তা, চললো বহরমপুর। সাইকেলের পেছনে তিন বছর চার বছরের বাচ্চাটা আছে। যেতে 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 মাঝ রাস্তাতে ফাঁকা মাঠে ওই চার বছরের বাচ্চা একটা বক দেখতে পেয়েছে। বক কি দেখতে পেয়েছে? বক। বক বুঝেন তো? দেখবেন সাদা ওই ব্যাঙ মাছ খায় পানিতে কাদাতে, চেনেন কি চেনেন না? ও যখন দেখবেন মাঠে থাকবে, সু করে দাঁড়িয়ে থাকবে, তো মনে হবে যে হজরত তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে, এরকম থাকে, দেখেন থাকে। এটা বক দেখতে পেয়েছে। দেখেন বাচ্চা ছেলে বেশি কথা বলে, বলে কি বলে না? বকটা দেখে ছেলেটা বলছেন ওর বাপকে সাইকেলের পেছনে, আব্বাজি ওইটা কি? তোর বাপ বলছে বেটা ওটা বক। ফের একটু পর বলছে আব্বা ওইটা কি? না তো ওইটা বক। ফের বলছে বাবা ওইটা কি? বাচ্চা ছেলে একটা কথা বারবার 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 জিজ্ঞেস করে, করে করে না করে। এই একবার দুবার করে জিজ্ঞাসা করতে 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 পঁয়ষট্টি বার জিজ্ঞাসা করেছে। কবার? পঁয়ষট্টি বার। আর বাপ পঁয়ষট্টি বার বিরতিহীন জবাব দিয়েছে। এটা কাগজে লিখেছে, অমুক তারিখে অমুক সালে তোর ঠান্ডা জ্বর লেগেছিল, অমুক তারিখে তোকে বহরমপুর সাইকেলের পেছনে বসে বসে তোকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছিলাম, তোর চার বছর বয়স ছিল, মাঝখানে রাস্তাতে একটা বক দেখেছিলি, পঁয়ষট্টি বার জিজ্ঞাসা করেছিলি যে আব্বা ওইটাকে, আমি পঁয়ষট্টি বার উত্তর দিয়েছিলাম বেটা একটা বক, বেটা একটা বক। এই চার বছরের ছেলেটার বয়স এখন চল্লিশ বছর হয়েছে। আচ্ছা বলেন, বাপটা জোয়ান থাকবে না বুড়া হবে? বুড়া হয়ে গেছে, চোখে দেখতে পায় না, চেক ভোল ঢিল হয়ে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, বুড়া মানুষ দেখতে পায় না, প্যারালাইসিস হয়ে গেছে। এই বুড়াকে এবার ঠান্ডা জ্বর পায়খানা ধরে গেছে, প্যারালাইসিস, চোখে দেখতে পায় না। আচ্ছা বলেন, এই চল্লিশ বছরের বেটা এখন জোয়ান হয়ে গেছে, আচ্ছা এই বুড়াকে এখন ডাক্তার বাড়ি কে নিয়ে যাবে? বেটা কে নিয়ে যাবে? বেটা আর বুড়া বুড়া বাপকে বলছে চল রেডি হ, ধামকি মেরে বলছে বুড়া রেডি হ। বাপ বুড়া মানুষ রেডি হয়েছে যেমন তেমন, লুঙ্গি টুঙ্গি পড়া, দের সা পালসার, কি নাম পালসার, পেছনে বসেছে, চললো বাপ বেটাকে নিয়ে, বেটা বাপকে নিয়ে চললো ওই রাস্তায় বহরমপুর ডাক্তার বাড়ি। আর বাবার পকেটে এরকম কাগজটা ভরা আছে, এরকম করে ভরা আছে। আল্লাহর কারিশমা, ওই সেম জায়গাতে মাঝ রাস্তাতে বুড়া বাপ এবার একটা বক দেখতে পেয়ে গেছে। কি দেখেছে? বক। দেখবেন বুড়া মানুষের বেশি কথা বলে, বলে না? বুড়া মানুষ একটা কথা বারবার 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 বলে কি বলে না? এই বুড়া বাপ এবার একটা ওর বাইক, বেটার বাইকে বসে একটা বক দেখতে পেয়েছে, চোখে দেখতে পায় না, চেক ভল ঢিল হয়ে গেছে। তা বলছে জমিরুল, বুড়া মানুষটা কি হয়েছে আব্বা? ওইটা কি রে বেটা? আব্বা ওইটা বক। আর মিজাজটা খালি দেখেন, একবার হলো, বুড়া মানুষ সব ভুলে যাচ্ছে, মনে থাকে না। ফের খানিক ফোন করছে, বেটা ওইটা কি রে? ফের বকছো তুমি, এটা বক বললাম যে। দুবার হইলো, খানিকক্ষণ পর বুড়া মানুষ স্মৃতি শক্তি কমে গেছে, ফের খানিকক্ষণ করছে, বেটা ওইটা কি রে? চুপ করে থাকো, ওটা বক। আর বাপ একদম ঢোক গিলছে, বুড়া মানুষ কিন্তু মনে রাখতে পারে না, বুড়া মানুষ। ফের খানিকক্ষণ পরে বলছে জমিরুল বেটা ওইটা কি রে? পাট শালা বুড়া পান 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 করে বকে চলে যাবে।
বলছি কি বলছে না? ঠিক বলেছেন? যেই ধমক মেরেছে বুড়া বাপ পকেট টিকি এরকম করে কাগজটা বের করে বলছে, রে বেটা অমুক সালে দু হাজার বাইশ ছিল রে বেটা, অমুক তারিখে তোর চার বছর বয়স ছিল বেটা, অমুক দিনে তোর ঠান্ডা জ্বর সর্দি লেগেছিল বেটা, এই রাস্তা দিয়ে তোকে সাইকেলের পেছনে পেছনে একই রাস্তায় তোকে আমি বহরমপুর ডাক্তারখানায় নিয়ে যাচ্ছিলাম বেটা, এই জায়গাতে তুমি একটা বক দেখেছিলা বেটা, সেদিন একটা বক দেখে তুমি একবার দুবার তিনবার নয়, পাঁচবার দশবার পনেরো বার নয় রে বেটা, সেদিন তুমি পঁয়ষট্টি বার জিজ্ঞাসা করেছিলাম বেটা, বাবা এটা কি? সেদিন আমি বলেছিলাম বেটা বক, আমি পঁয়ষট্টি বার বিরতিহীন জবাব দিয়েছিলাম। আজকে তিনবারের পর চতুর্থবার সহ্য করতে পারো না। অতএব বন্ধু রে, বাবা কোনোদিন বিরক্ত হয় নাই, এরই নাম বাবা। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মুসলমান ওই বাবা মাকে যারা কষ্ট দেবে রে, এদেরকে জান্নাত দেব না, পাবে না, পাবে না। আল্লাহ দ্বিতীয় নম্বর বলেন, নবী হে তুমি বলে দাও এরা যেন তার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, নচেত জান্নাত পাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, যদি করিস নামাজ রোজা থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি দান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।